হ্যাঁ,
আমি একটা বাসা।
বাসার। আসসালামু আলাইকুম, welcome to our new blog. আজকের এই নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। জানি না কি কোথা থেকে দেখছেন, অবশ্য সব থেকে ভালো আছেন। ভালো থাকার জন্য ওই উপরওয়ালার কাছে প্রার্থনা করি যে মহান রব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকল প্রকার বিপদ আপদ থেকে। আজকে আমি এখন আছি চান্দিনা বাজারে। চান্দিনা থেকে আমি যাব ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে একটা সাইকেল কিনে তারপরে আবার চান্দিনা, আবার বাড়িতে আসবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনি নতুন কিছু শিখতে পারবেন। প্রত্যেকে দেখে থাকুন। আর বিশেষ করে আপনি যে কি কোথা কোথা থেকে বলছেন আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
কুমিল্লা ক্যান্টনমেন্ট যাওয়ার জন্য আমাদের এলাকার স্থানীয় অটোরিকশায় উঠে পড়লাম। দেখুন, আমাদের রাস্তার মধ্যে ঈদুল আজহার মধ্যেও রাস্তা কেরম ফাঁকা, আর গাড়ি একেবারে নাই বললেও চলে, গাড়ি একদম সুন্দর করে চলতেছে। কুমিল্লা ক্যান্টনমেন্ট যাওয়ার জন্য আমাদের স্থানীয় পাপিয়া ট্রান্সপোর্ট ধরার জন্য স্টেশনে যাওয়ার পর দেখলাম প্রচুর ভিড়, অনেক ঠেলাঠেলি করে অবশেষে বাসে উঠলাম। বাসে তো অবশেষে অনেক কষ্ট করে উঠলাম, কিন্তু ওঠার পরে দেখি বাসের মধ্যে কোনো সিট নাই। তো না থেকে কি করব, এখন আমি চিন্তা করতেছি যে গরমের মধ্যে তো বসে থেকে লাভ নাই, চুলটা একটু ঠিক করে নেই বা ফেসটা ঠিক আছে কিনা দেখে নেই। মোটামুটি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে গাড়ি তো ছাড়বে ছাড়বে, কিন্তু এই যে অবস্থা, এই আমাদের পাপিয়া ট্রান্সপোর্টের একটা সমস্যা, তারা সিট ব্লক হওয়ার পরেও প্যাসেঞ্জার নেওয়ার চেষ্টা করে বা অনেক প্যাসেঞ্জার নেয়। অবশেষে আমরা তো এক প্রকার হাঁটতে শুরু করলাম, মানে কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকে। অবশেষে আমাদের এক যিনি কন্ট্রাক্টর ছিল আর কি, একটা কন্ট্রাক্টরের সাথে দেখা হলো। সে তো আমাদের সাথে অনেক কিছু বলার চেষ্টা করলো। সে নাকি এই গাড়ি লেভেলই আছে, প্রায় বিয়াল্লিশ বছর আছে এই গাড়িতে চাকরি করে, বা মূলত এই গাড়িতে না, ট্রান্সপোর্টে চাকরি করে আর কি। পরে আমরা চলে আসলাম এখন মিমসার, এটা হচ্ছে মিমসার উচ্চ বিদ্যালয়। আমি দেখানোর চেষ্টা করব মিমসার উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে এটা হচ্ছে শুধু পাশের আমাদের মিমসা কলেজটা। অবশ্য মিমসা উচ্চ বিদ্যালয়ের অনেক স্বনামধন্য, অনেক রেকর্ড বা অনেক কিছু সুনাম আছে।
গাড়ি অবশ্য বেশি থামে নাই, প্যাসেঞ্জার তো অনেক ছিল। আমি এর মধ্যে দাঁড়িয়েছিলাম, অনেক কষ্টে ভিডিওটা করেছি। সবাই হয়তো কি মনে জানি না, ক্যান্টনমেন্ট চলে আসছি।
স্টেশন। আর আমার পাশেই সামনে আছে কুমিল্লা গুমতি টাওয়ার, যেটা কুমিল্লার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা টাওয়ার, বড় একটা টাওয়ার, যেটা রিসেন্টলি উদ্বোধন করা হয়েছে। এটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয় আর কি।
এটা হচ্ছে সেই গুমতি টাওয়ার, যেটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় একটা টাওয়ার, শপিং মল। আমি গিয়ে দেখি তারা সাইকেল কিনে অলরেডি দোকানের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আর কি করব।
বাসা।
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আমি, বাতেন ভাই এবং আবিদ তো সাইকেল সহ একটা মিনি প্রাইভেট কার ভাড়া করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আশা করি এই ভিডিওটা বা ব্লগটা কার কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার নোটিফিকেশন পেয়ে যান। এই আর কি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।